মেষ আজকের রাশিফল, অংশীদারি ব্যবসা বাণিজ্য লাভের আশা, গৃহস্থালী জীবনে জীবনসাথীর সাহায্য লাভ, আর্থিক ক্ষেত্রে উন্নতি, জীবন জীবিকার চলমান জটিলতা কাটতে শুরু করবে। বৃষ রাশি, অনৈতিক কাজ থেকে দূরে থাকতে হবে। কারোর উপর রাগ অনুরাগ রাখা ঠিক হবে না। আর্থিক ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্য ভোগাতে পারে, শত্রুতা দমন করতে পারবেন। মিথুন রাশি, সৃজনশীল কাজে চলমান বাধা কাট কেটে যাবে। হারানো প্রেম ভালোবাসা উদ্ধার হবে। অভিনয় ও কণ্ঠশিল্পীতে রোজগার বৃদ্ধি, সন্তানের সাথে সুসম্পর্ক গড়ে উঠবে। কর্কট রাশি, মনের বাসনা পূরণের দিন। কর্মক্ষেত্রে হারানো সম্মান ফিরে আসবে। প্রশাসনিক ব্যক্তির বদলির চেষ্টা অগ্রগতি। প্রভাবশালী আত্মীয় সাহায্য পাবেন। গৃহের জন্য কিছু কেনাকাটা করতে পারেন। সিংহ রাশি, গার্মেন্টস ব্যবসায়ীদের ধীরে ধীরে উন্নতি হবে। মধ্যস্থতার কাজের মাধ্যমে কিছু রোজগার করতে পারবেন। বিদেশ থেকে অর্থ লাভ, বৈদেশিক যোগাযোগ উন্নতি হবে। কন্যা রাশি, আয় রোজগারে উন্নতি হবে। ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। ব্যবসায়িক ওয়াদা রক্ষা করতে চেষ্টা করুন। খাদ্য ও পানীয়ের ব্যবসা বিনিয়োগ করতে পারেন। শত বাধার পরে সঞ্চয় উন্নতি। তুলা রাশি, কর্মক্ষেত্রে সম্মানিত হবেন। হারানো পদ পদবি ফিরে পাওয়ার আশা। নিজের যোগ্যতা ও দক্ষতার প্রতি আস্থা রাখতে হবে। ব্যবসায়িক কাজে সফলতার আশা। বৃশ্চিক রাশি, ভিসা লাভের যোগ, আইনগত জটিলতা থেকে রক্ষা পাবেন। শুল্ক ও ভ্যাট সংক্রান্ত কাজে সফলতা। পরিবহন ব্যবসা উন্নতি হতে শুরু করবে। ধনুরাশি, বন্ধুর সাহায্য লাভ, ব্যবসায়িক বাণিজ্য সফল হবেন। গৃহস্থলী কাজে ভাই ও বোনের সাহায্য প্রাপ্তি। বকেয়া টাকা পয়সা আদায়ের কারণে আর্থিক সংকট কেটে যাবে। মকর রাশি, আজ কর্মক্ষেত্রে সফলতার দিন। প্রশাসনিক ব্যক্তি ধীরে ধীরে কাজে ফেরার আশা। কারোর প্রতি ভয় বা পক্ষপাত না করাই ভালো। কুম্ভ রাশি, ভাগ্য উন্নতির সুযোগ আসবে। ধর্মীয় সফরের জন্য বিদেশের যাত্রার যোগ। আমদানি রপ্তানি ব্যবসা উন্নতি। উচ্চশিক্ষার সফলতার আশা। শিক্ষা ও গবেষণামূলক কাজের অর্থ লাভ। মীন রাশি, আজ ঝুঁকিপূর্ণ বিনিয়োগ খুব সতর্ক হতে হবে। শেয়ার ব্যবসা বাণিজ্য আশানুরূপ উন্নতির সময়। রাস্তাঘাটে সতর্ক থাকবেন। ব্যাংক ঋণ পরিশোধের চাপ বৃদ্ধি।